মেডিকেলে ফের ভর্তি পরীক্ষার দাবিতে স্বাস্থ্য অধিদপ্তর ঘেরাও করতে শিক্ষার্থীদের এই বিক্ষোভ মিছিল। কয়েক দফা পুলিশি বাধা পেরিয়ে কারওয়ান বাজার এলাকায় পৌঁছলে চড়াও হয় পুলিশ। বাগবিতণ্ডা, ধস্তাধস্তির পর শিক্ষার্থীরা পিছু না হটলে ফাঁকা গুলি ও লাঠিপেটা শুরু করে পুলিশ। পরে রাস্তায় শুয়ে পড়েন আন্দোলনকারীরা। এ সময় পুলিশ তাদের উপর ফের চড়াও হয়।
আমরা ন্যায্য অধিকার নিয়ে যাইতেছি। ভুয়া ডাক্তার আমার ভাই, আমার বোন, আমার পরবর্তী প্রজন্মের স্বাস্থ্য নিশ্চয়তা দিতে পারবে না।
একটা লোক হয়ে কিভাবে ওনার একটা মেয়ের গায়ে হাত দেয়, কি এত সাহস কে দিল ওদের?
তবে শিক্ষার্থীদের অভিযোগ অস্বীকার করে পুলিশ।
অভিযোগ করতে পারে, কিন্তু কোনো মেয়ে শিক্ষার্থীর গায়ে কোনো পুরুষ পুলিশ হাত দেওয়ার প্রশ্নই আসে না এবং লাঠিচার্জ করেনি। আমি সেখানেই উপস্থিত ছিলাম এবং আমাদের পুলিশের হাতে লাঠি ছিল না, লাঠি আমরা আগেই ক্লোজ করে ফেলেছি।
এর আগে কেন্দ্রীয় শহীদ মিনারে ভর্তিচ্ছুদের সঙ্গে আন্দোলনে যোগ দেন ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থীরাও।
কোন প্রশ্ন ফাঁস করে কেউ যেন এসে এই মেডিকেল সেক্টরকে ধ্বংস করে না দেয়।
চুরি করে ঢুকতেছে, তা তো যে মেডিকেল পরীক্ষা কন্টিনিউ করতে পারবে সে নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে।
তারা মিছিল নিয়ে পুলিশি ব্যারিকেড অতিক্রম করে শাহবাগে অবস্থান নেন।
আমরা যদি নিশ্চিত না হতাম তাহলে এত বড় একটা আন্দোলনে নামতাম না।
আমাদের পুনরায় পরীক্ষা নিতে হবে, নিয়ে মেধা যাচাই করে মেডিকেলে ভর্তি করাতে হবে।
এদিকে সচিবালয়ে এক অনুষ্ঠানে স্বাস্থ্যমন্ত্রী বলেন, শিক্ষার্থীদের দাবি নিয়ে নতুন কিছু ভাবার সুযোগ নেই।
রাস্তায় আন্দোলন করে কোনো দাবি, কোনো অযৌক্তিক আদায় করা যায় না। আমাদের অবস্থা পরিষ্কার আছে। এগুলো অহেতুক কিছু লোক এগুলো করছে।
অপরদিকে বারবার বিভিন্ন পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের প্রতিবাদে সারা দেশে বিশ্ববিদ্যালয় ও মেডিকেল কলেজগুলোতে ধর্মঘট পালন করেছে কয়েকটি প্রগতিশীল ছাত্র সংগঠন।